টাইগারদের ব্যাটিং শেখালেন ইংলিশ ক্রিকেটাররা, ইংল্যান্ডের কাছে পাত্তাই পেল না রিয়াদ সাকিবরা। মাহমুদুল্লাহদের কথায় আছে, কাজে নেই। ফেসবুক নয়, খেলায় ফোকাস করা উচিত ক্রিকেটারদের, বললেন বিসিবির পরিচালক নাইমুর রহমান দুর্জয়। ইংল্যান্ডের বিপক্ষে হেরে যা বললেন মাহমুদুল্লাহ। বাংলাদেশের বিপক্ষে দুর্দান্ত জয়ে যা বললেন ইংল্যান্ড অধিনায়ক। আফগান অলরাউন্ডার নবীকে হটিয়ে ফের টি টোয়েন্টি ফরম্যাটের অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে শীর্ষে সাকিব। আইপিএলে আসছে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ক্লাব ম্যানইউ। টুইট যুদ্ধে মাতলেন হরভজন আমির। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলা সংবাদে, আপনাদের সাথে আছি আমি ফজলে রাব্বি। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। টাইগারদের ব্যাটিং শেখালেন ইংলিশ ক্রিকেটাররা। যে উইকেটে ঠিকমতো দাঁড়াতে পারেননি বাংলাদেশের ব্যাটসম্যানরা, অথচ সেই উইকেটে রীতিমতো দাপিয়ে বেড়ালেন জেসন রয়। ইংল্যান্ডের তারকা ওপেনার অনবদ্য ব্যাটিংয়ে টাইগারদের আট উইকেটের বড় ব্যবধানে হারায় ইংল্যান্ড। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে এ নিয়ে টানা দুই ম্যাচে জয় পেল ইংল্যান্ড। অন্যদিকে টানা দুই ম্যাচে হেরে গেল মাহমুদুল্লাহরা। বিশ্বকাপের মূল পর্বের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে একশো একাত্তর রান করেও বাজে বোলিং আর মিসফিল্ডিংয়ের কারণে হেরে যায় বাংলাদেশ। বুধবার আবুধাবি শেখ জায়েদ স্টেডিয়ামে টসে জিতে ব্যাটিংয়ে নেমে চরম বিপর্যয়ে পড়ে যায় টাইগাররা। ইনিংসের শুরু থেকেই আসা যাওয়ার মিছিলে অংশ নেন লিটন দাস, মোহাম্মদ নাইম, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, আফিফ হোসেন, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান, নুরুল হাসান সোহান। নবম ব্যাটসম্যান হিসেবে তাদের সঙ্গী হন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। টাইগারদের ব্যাটিং বিপর্যয়ের দিনে শেষ দিকে খেলতে নেমে উনিশতম ওভারে রীতিমতো তাণ্ডব চালান বাঁহাতি স্পিনার নাসুম আহমেদ। উনিশতম ওভারে ইংলিশ তারকা লেগ স্পিনার আদিল রাশিদের ওভারে দুটি ছক্কা আর এক চার হাঁকিয়ে ওভারে সর্বোচ্চ সতেরো রান আদায় করে নেন নাসুম। শেষ দিকে তার নয় বলের অপরাজিত উনিশ রানের ঝোড়ো ইনিংসের সুবাদে নয় উইকেটে একশো চব্বিশ রান করতে সক্ষম হয় বাংলাদেশ। একশো চব্বিশ রানের মামুলি স্কোর তাড়া করতে নেমে উনচল্লিশ রানে প্রথম উইকেট হারায় ইংল্যান্ড। নাসুম আহমেদের বলে মোহাম্মদ নাইমের হাতে ক্যাচ তুলে দিয়ে ফেরেন ইংলিশ ওপেনার জস বাটলার। তার আগে আঠারো বলে এক চার ও এক ছক্কায় আঠারো রান করেন তিনি। এরপর ডেভিড মালানকে সঙ্গে নিয়ে অনবদ্য আটচল্লিশ বলে চুয়াত্তর রানের জুটি গড়ে সাজঘরে ফেরেন ওপেনার জেসন রয়। দলীয় একশো বারো রানে তিনি যখন আউট হন তখন জয়ের জন্য ইংল্যান্ডের প্রয়োজন ছিল তেতাল্লিশ বলে মাত্র তেরো রান। আটত্রিশ বলে পাঁচটি চার ও তিন ছক্কার একষট্টি রান করে ঘরে ফিরেন জেসন রয়। এরপর জনি বেয়ারস্টোকে সঙ্গে নিয়ে আট বলে চোদ্দ রানের অবিচ্ছিন্ন জুটি করে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন ডেভিড মালান। তিনি পঁচিশ বলে আটাশ রান করে অপরাজিত থাকেন।
মাহমুদুল্লাহদের কথায় আছে কাজে নেই। উনিশতম ওভারের তৃতীয় বল আদিল রশিদকে ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ার অঞ্চল দিয়ে হাওয়ায় ভাসিয়ে বাউন্ডারির উপর পাঠালেন নাসুম আহমেদ। এক বল ডট দিয়ে আরও একটি ছয় চার হাঁকালেন এ বাহাতি স্পিনার। অবাক করা বিষয় হলো, সত্যি বিশ্বকাপের সুপার টুয়েলভের ইংল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ প্রথমে ছয় আসে নাসুমের ব্যাট থেকে, তাও উনিশতম ওভারে। বুধবার আবুধাবি শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ টসে জিতে আগে ব্যাটিং নেয়, কিন্তু প্রথম সারি ব্যাটসম্যানদের ব্যর্থতার মিছিলে বাংলাদেশের ইনিংস থামে নয় উইকেট হারিয়ে একশো চব্বিশ রানে। নাসুম আহমেদ উনিশ রানে অপরাজিত ছিলেন। বাংলাদেশের ইনিংসে একমাত্র টি টোয়েন্টি সুলভ ইনিংস ছিল এই নাসুমেরই। শেখ জায়েদের উইকেট কিছুটা ধীরগতির ছিল, কিন্তু বল ব্যাটে আসছিল ঠিকঠাকই। একটু দেখে শুনে ফোকাস রেখে খেললে হয়তো স্কোর বোর্ডে রান আরও কিছুটা জমা হতো। যেমনটা ধরা যায় অভিজ্ঞ ব্যাটসম্যান মুশফিকুর রহিমের ইনিংসকে। তার ব্যাট থেকে আসে ত্রিশ বলে সর্বোচ্চ উনত্রিশ রানের ইনিংস। এক প্রান্তে যখন উইকেট বিলিয়ে দিয়ে আসছেন ব্যাটসম্যানরা, তখন মুশফিকের দরকার ছিল আরও দায়িত্ববান হওয়া, কিন্তু তিনি সেই রিভার্স সুইপ খেলতে গিয়ে ফেরেন সাজঘরে। শুধু মুশফিক নয়, ওপেনার লিটন দাস, মোহাম্মদ নাইম থেকে শুরু করে প্রথম সারির ব্যাটসম্যানরা আত্মহুতি দিয়ে এসেছেন উইকেটে। ইনিংসের তৃতীয় ওভারের দ্বিতীয় বলে মঈন আলীর বলে ক্যাচ দিয়ে আট বলে নয় রান করে সাজঘরে ফেরেন লিটন। ব্যাট হাতে টানা ব্যর্থ লিটন যেন এখন দলের বোঝা, কিন্তু পরের বলে নাইম যা করলেন তা অবিশ্বাস্য। মিডনে তুলে দিলেন ওকসের হাতে। ধারাভাষ্যকার বলতে বাধ্য হলেন পুরো ক্রিকেট। তিনি সাত বলে পাঁচ রান করেন। পাওয়ার প্লের শেষ ওভারে সাকিব আল হাসানও উইকেট দিয়ে এসেছেন। এই মুহূর্তে বাংলাদেশের প্রয়োজন ছিল টিকে থাকা, কিন্তু ওকসের বলে ফাইন লেগে মাথার উপর দিয়ে মারতে গিয়ে ধরা পড়েন আদিল রশিদের হাতে। মুশফিক মাহমুদুল্লাহ জুটি কিছুটা স্বস্তি দিয়েছিল, কিন্তু রিভার্স সুইপে মুশফিকের আত্মহুতিতে বত্রিশ বলে সাঁইত্রিশ রানের বেশি আসেনি। ফেসবুক নয়, খেলায় ফোকাস করা উচিত ক্রিকেটারদের। আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অভিযাত্রা এখনও চলমান। রাউন্ড ওয়ানে গ্রুপ পর্বের প্রথম ম্যাচে স্কটল্যান্ডের বিপক্ষে হারের পর থেকে দৃষ্টিটা ক্রিকেট থেকে সরে যায়। ওমান পাপুয়া নিউগিনিকে হারিয়ে সুপার টুয়েলভে উঠলেও থামেনি সেই আলোচনা সমালোচনা। ক্রিকেট কর্তা ক্রিকেটারদের মধ্যে নাম না করে কথার চালাচালি আর সঙ্গে তো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের আলোচনা সমালোচনা আছেই। শ্রীলঙ্কার বিপক্ষে ক্যাচ মিসে ম্যাচ হাতছাড়া হওয়ার পর যা বেড়ে যায় আরও কয়েক গুণ। বুধবার সাতাশে অক্টোবর বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির পরিচালক নাইমুর রহমান দুর্জয় ক্রিকেটারদের ফেসবুক কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যম নয়, ক্রিকেটে মনোযোগ দেওয়ার পরামর্শ দিয়েছেন। তিনি খেলা দেখার জন্য মাঠে প্রবেশের আগে গণমাধ্যমের মুখোমুখি হন। ফেসবুকে নানা সমালোচনায় ক্রিকেটারদের মনোসংযোগে সমস্যা হচ্ছে কিনা এমন প্রশ্নে দুর্জয় বলেন, সোশ্যাল মিডিয়া তো গণমাধ্যম না, এটা স্বাভাবিক যোগাযোগ মাধ্যম। এখানে যে যেমন পারে তেমন বলছে। এটা নিয়ে ক্রিকেটারদের মাথা না ঘামিয়ে খেলায় ফোকাস করা উচিত। মাঠের বাইরে জিনিসগুলো নিয়ে চিন্তা না করে ক্রিকেটারদের উচিত মাঠে যা হচ্ছে তা নিয়ে ভাবা। বাড়তি গরম থাকলেও আরব আমিরাতের কন্ডিশন দেশের কন্ডিশনের সঙ্গে কিছুটা মেলে, কিন্তু বাংলাদেশ যেন সুবিধা করতে পারছে না এমন প্রশ্নে দুর্জয় বলেন, নিজেদের পরিচিত কন্ডিশনে একটু সুবিধা নিবে সেটা তো স্বাভাবিক, কিন্তু এটা তো আইসিসি টুর্নামেন্ট, এখানে আমরা ওভাবে চিন্তা করতে পারবো না। তবুও যেহেতু এখানকার কন্ডিশনের সঙ্গে আমাদের কন্ডিশন অনেকটাই মিল, তাই সুবিধা থাকাটা স্বাভাবিক।
কিন্তু ব্যাপারটা হলো টি টোয়েন্টি ফরম্যাটে আমরা এখনও সেভাবে মেলে ধরতে পারিনি। উল্টো দিকে ইংল্যান্ড অস্ট্রেলিয়াকে দেখবেন এমন কন্ডিশনে খুবই এগিয়ে। সুপার টুয়েলভ নিশ্চিত হলে বাংলাদেশের লক্ষ্য নিয়ে সাকিব আল হাসান জানিয়েছিলেন সেমিফাইনাল খেলা, কিন্তু দুর্জয়ে বাংলাদেশকে কোথায় দেখছেন? এখন সেমিফাইনাল নিয়ে ভাবছি না, আমি চাই বাকি ম্যাচগুলো বাংলাদেশ ভালো করুক, এভাবেই বলেছেন বাংলাদেশের এই সাবেক অধিনায়ক। ইংল্যান্ডের বিপক্ষে হেরে যা বললেন মাহমুদুল্লাহ। টি টোয়েন্টি বিশ্বকাপের মূল পর্বে টানা দুই ম্যাচে হেরে গেল বাংলাদেশ। প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে হেরে যাওয়া মাহমুদুল্লাহ রিয়াদের নেতৃত্বাধীন দলটি বুধবার হেরে যায় ইংল্যান্ডের বিপক্ষে। এদিন আগে ব্যাটিংয়ে নেমে চরম বিপর্যয়ে পড়ে নয় উইকেট হারিয়ে একশো চব্বিশ রানে ইনিংস গুটায় বাংলাদেশ। টার্গেট তাড়া করতে নেমে পঁয়ত্রিশ বল হাতে রেখেই আট উইকেটে বড় ব্যবধানে জয় পায় ইংল্যান্ড। ইংল্যান্ডের বিপক্ষে পরাজয়ের পর বাংলাদেশ দলের অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, অবশ্যই এটা আমাদের জন্য হতাশাজনক। এমন ভালো উইকেটে আমরা চ্যালেঞ্জিং স্কোর গড়তে পারিনি। আমাদের শুরুটাও ভালো হয়নি, এমনকি বড় কোনো পার্টনারশিপ আমরা গড়তে পারিনি, যে কারণে সম্মানজনক স্কোর করা সম্ভব হয়নি। অধিনায়ক আরও বলেন, এই উইকেটে আমরা দক্ষ হিটারের ভূমিকা পালন করতে পারিনি, আমাদের আরও ভালো পরিকল্পনা অনুসারে খেলতে হবে। বাংলাদেশের বিপক্ষে দুর্দান্ত জয় যা বললেন ইংল্যান্ড অধিনায়ক। টি টোয়েন্টি বিশ্বকাপের চলতি আসরে টানা দ্বিতীয় জয় পেল ইংল্যান্ড। ওয়েস্ট ইন্ডিজকে ছয় উইকেটে হারানো দলটি বুধবার বাংলাদেশ দলকে হারায় আট উইকেটের বড় ব্যবধানে। বাংলাদেশের বিপক্ষে জয়ের পর ইংল্যান্ড অধিনায়ক ইয়ন মর্গান বলেন, আমাদের বোলাররা টুর্নামেন্টের শুরু থেকে দারুণ বল করছে, আজ তারা আবারও নিজেদের সেরাটা উজাড় করে দিয়েছে। তিনি আরও বলেন, আমরা দুই হাজার উনিশ সালে বিশ্বকাপ জয়ের পর থেকে টি টোয়েন্টি বিশ্বকাপের লক্ষ্যে খেলছি। আমাদের শুরুতে ভালো বোলিং হয়েছে আর ব্যাটিংয়ে জেসন রয় অসাধারণ খেলেছে। পরপর দুই ম্যাচে জয় ভালো লাগছে। টি টোয়েন্টি ফরম্যাটের অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষে সাকিব। চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে অসাধারণ অলরাউন্ডিং পারফরম্যান্স দেখিয়ে চলেছেন সাকিব আল হাসান। প্রথম রাউন্ডে ওমান ও পাপুয়া নিউগিনির ম্যাচে ম্যাচ সেরা হয়েছেন। শ্রীলঙ্কার বিপক্ষে তার ব্যাট সেভাবে না হাসলেও বল হাতে দুটি গুরুত্বপূর্ণ উইকেট শিকার করেছেন। এবার আরও একটি পুরস্কার উঠল সাকিবের হাতে। আফগানিস্তানের অলরাউন্ডার মোহাম্মদ নবীকে হটিয়ে টি টোয়েন্টি ফরম্যাটের অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে আবার শীর্ষে উঠে এসেছেন সাকিব। বুধবার এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে সাকিবের শীর্ষস্থান পুনরুদ্ধারের বিষয়টি নিশ্চিত করেছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। আইপিএলে আসছে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ক্লাব ম্যানইউ। বিশ্বব্যাপী যে কয়টি টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজি লিগ তার মধ্যে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল সর্বাধিক জনপ্রিয়, সবচেয়ে বেশি জাঁকজমকও। এর অন্যতম কারণ এতে বিপুল অর্থলগ্নি হয়। ভারতীয় গণমাধ্যমগুলোর খবর অনুযায়ী বিপুল অর্থের ছড়াছড়ি হয় আইপিএলে। ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই আয়ের বড় একটা অংশ আসে আইপিএল থেকে। তাই আইপিএলের কলেবর আরও বাড়াতে আগামী আসরে নতুন দুটি দল সংযুক্ত হতে যাচ্ছে। আট দলের টুর্নামেন্ট পরিণত হবে দশ দলে। সেই পরিকল্পনায় দরপত্র আহ্বান করেছে বিসিসিআই। সেই আহ্বানে সাড়া দিয়েছে বড় বড় অনেক প্রতিষ্ঠান। ভারতীয় গণমাধ্যমগুলোর খবর, আইপিএলে দল নিতে ইচ্ছা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের কোম্পানি গ্লেজার পরিবার। বিশ্বের সেরা ফুটবল দলগুলোর মধ্যে অন্যতম ম্যানচেস্টার ইউনাইটেডের মালিক এই গ্লেজার পরিবার। তার মানে আইপিএলে ঢুকতে যাচ্ছে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর ক্লাব ম্যানইউ। জানা গেছে, ভারতীয় বোর্ডের কাছ থেকে একটি বেসরকারি ফার্মের মাধ্যমে ইনভাইটেশন টু টেন্ডার আইটিটি নিয়েছে গ্লেজার পরিবার। আইপিএলের নতুন দল কেনার দরপত্র তোলা শেষ তারিখ ছিল বিশে অক্টোবর। ম্যানইউর মালিক দরপত্র তুলেছেন। অন্যতম জনপ্রিয় টি টোয়েন্টি লিগের অংশ হতে চাইছে তারা। ম্যানচেস্টার ইউনাইটেডের মালিক ছাড়াও দরপত্র তুলেছে Adani group, Torrent Pharma, Aurobindo Pharma, R P Sanjiv Goenka group, Hindustan Times media ও জিন্দল স্টিল। এছাড়া ভারতের উদ্যোক্তা রনি স্ক্রুওয়ালা এবং আরও তিনজন দরপত্র তুলেছেন। আগামী পঁচিশে অক্টোবরের মধ্যে দরপত্র জমা দিতে হবে সবাইকে। বিসিসিআইয়ের দেওয়া সব শর্ত অনুযায়ী ম্যানইউর মালিক যোগ্য আবেদনকারী। বিসিসিআই জানিয়েছে, কোনো সংস্থা আইপিএল দল কিনতে চাইলে তাদের তিন হাজার কোটি টাকার বার্ষিক লেনদেন থাকতে হবে। কোনো ব্যক্তি দল কিনতে চাইলে তার অন্তত আড়াই হাজার কোটি টাকার সম্পত্তি থাকতে হবে। কোনো বিদেশি সংস্থা আইপিএলের দল কিনতে বাধ্য নেই, তবে তাদের ভারতে ব্যবসা শুরু করতে হবে। আর ইংলিশ ক্লাব ম্যানইউর কাছে এসব শর্ত পূরণে কোনো ব্যাপারই না। যদি গ্লেজার পরিবার আইপিএল দল কিনেই ফেলে, তবে ম্যানইউ তারকার রোনাল্ডোকে ওয়াংখেড়ে স্টেডিয়ামের ভিআইপি গ্যালারিতে দেখতে পাওয়া অসম্ভবের কিছু নয়। টুইট যুদ্ধে মাতলেন হরভজন আমির। বিশ্বকাপে পাকিস্তানের কাছে ভারতের হেরে যাওয়ায় এমনিতে শোয়েব আক্তারের অপমান হজম করেছেন হরভজন সিং। চিরপ্রতিদ্বন্দ্বী দেশটি থেকে এখন নিয়মিত হরভজনকে খোঁচ হজম করতে হয়েছে। বিশ্বকাপে ভারত এবং পাকিস্তান দলের ক্রিকেটারদের পারস্পরিক সৌহার্দ্যের ছবি দেখে যখন আশায় বুক বাঁধতে শুরু করেছেন সমর্থকেরা, তখনই খোঁচা মারলেন পাকিস্তানের পেসার মোহাম্মদ আমির। বিতর্কের সূত্রপাত আমিরের একটি টুইট নিয়ে। হরভজনকে উদ্দেশ্য করে আমির লিখেছেন, ইউটিউবে তোমার বোলিং দেখেছিলাম, যেখানে লালা শহীদ আফ্রিদির ডাকনাম তোমাকে চার বলে চারটা ছক্কা হাঁকিয়েছিল। ক্রিকেটে এমনটা হতেই পারে, কিন্তু টেস্ট ম্যাচে এমন ঘটনা দেখাই যায় না। মাঠে একটু বেশি হয়ে গিয়েছিল। আমির সেই টুইট দেখে রেগে আগুন হয়ে যান হরভজন। তিনি টেনে আনেন দুই হাজার দশ সালে লর্ডসে কুখ্যাত পাকিস্তান বনাম ইংল্যান্ড টেস্টের প্রসঙ্গ, যে ম্যাচে আমির নো বল করেছিলেন। পরে আইসিসির দুর্নীতি দমন শাখা তদন্তে বেরিয়ে আসে আমির জুয়ারির থেকে বিশাল অঙ্কের টাকা নিয়ে ম্যাচ ফিক্সিং করেছিলেন, যে কারণে তাকে নিষিদ্ধ হতে হয়েছিল। টুইটারে ওই টেস্ট ম্যাচে আমিরের নো বল করার একটি ছবি পোস্ট করে হরভজন লিখেছিলেন, লর্ডসে নো বল কীভাবে হয়েছিল, কত টাকা নিয়েছিল আর কেই বা টাকা দিয়েছিল, টেস্ট ক্রিকেটে নো বল হয় কিভাবে, তোমার এবং তোমার ভক্তদের লজ্জিত হওয়া উচিত ক্রিকেটকে কলুষিত করার জন্য। হরভজন আরও লেখেন, শুধু টাকা টাকা আর টাকা, সম্মানের কোনো মূল্যই নেই তোমাদের কাছে। দেশবাসী এবং তোমার সমর্থকদের কি বলতে পারবে কত টাকা পেয়েছিলে? দূর হও, তোমাদের সঙ্গে কথাই বলা উচিত না। জবাবে আমির লিখেন, আমার অতীত নিয়ে কথা বলছো আর নিজের অবৈধ বোলিং অ্যাকশন নিয়ে কিছু বলো। তিন দিন আগে তোমাদের মুখ বন্ধ করে দিয়েছে, এখন দেখো কিভাবে আমরা বিশ্বকাপ জিতি। পার্কে গিয়ে হাওয়া খাও, মন ভালো থাকবে। দর্শক, এই ছিল এনবিএস খেলা সংবাদে। প্রতিদিন খেলার সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।